বিশ্ব যখন নিদ্রামগন গগনন্ধকার কে দেয় আমার বিনার তারে এমন ঝঙ্কার নয়নে ঘুম নিলো কেড়ে উঠে বসে শয়ন ছেড়ে মেলে আঁখি চেয়ে থাকি পাইনে দেখা তার গুঞ্জরিয়া গুঞ্জরিয়া প্রাণ উঠিল পুরে কোন বিপুল বাণী বাজে ব্যাকুল সুরে কোন বেদনায় বুঝিনা রে হৃদয়ে ভরা অশ্রুভারে পরিয়ে দিতে চাই কাহারে আপন কণ্ঠহার কে দেয় আমার বিনার তারে এমন ঝঙ্কার